যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, তো কৃষ্ণ অর্জুনকে বলছে যে হে পার্থ, চলো আমরা একটু বিচরণ করে আসি। অর্জুন বলছে চলেন চলেন প্রভু, কোনো আপত্তি নেই, চলুন। তো ভগবান কৃষ্ণ সারথির জায়গাতে আরোহণ করলেন আর অর্জুন আপনার রথের সিংহাসনে বসলেন। ভগবান রথ চালাচ্ছে, কিছু দূরে গিয়ে দেখছে অর্জুন একটা মরা মানুষ পড়ে আছে আর একটা সিগনি মরা মানুষের চারিওর চক্কর কাটছে। অর্জুন কৃষ্ণকে বলছে, ভগবান কৃষ্ণকে বলছে যে হে কৃষ্ণ, হে মাধব, যে সিগনি এই জাম্বুক কত মূর্খ দেখো, ওর মুখের সামনে আহার করে আছে আর না গ্রহণ করে ওই মরা হওয়া মানুষের দেহের চারিওর চক্কর কাটছে, মানে ঘুরে যাচ্ছে। ভগবান কৃষ্ণ বলছে অর্জুনকে, হে পার্থ, তুমি সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর, তার মানে এই নয় কোন জীবের বিষয়ে তুমি মন্তব্য করতে পারো। ওই জাম্বুকের বিষয়ে যদি জানতে হয়, ওই সিগনির বিষয়ে, তাহলে চলো আমরা তার সম্মুখীনে যাই। ভগবান কৃষ্ণ রথকে আগে নিয়ে যেখানে মরা মানুষটা পড়ে আছে আর সিগনি শকুন চারিওর চক্কর কাটছে, ওখানে ভগবান রথটাকে থামালেন। আর ভগবান কৃষ্ণ অর্জুনকে ডাকলেন আর সিগনিকেও সামনে ডাকলেন, শকুনকে। তখন শকুনকে ভগবান জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি ক্ষুধার্ত অবস্থায় আছো আর তোমার মুখের সামনে আহার পড়ে আছে, আর তুমি ভক্ষণ না করে তুমি তার দেহের চারিওর চক্কর কাটছো কেন? সেখন শকুন উত্তর দিয়ে বলছে যে প্রভু, আমরা পাখি কুলে জীবন গ্রহণ করেছি, জন্মগ্রহণ করেছি। মানব কুলে যারা জন্মগ্রহণ করে তারা তো নির্ধারিত করতে পারে কোনটা পাপ কোনটা পুণ্য। আমি যেহেতু পাখি কুলে জন্মগ্রহণ করেছি, তার জন্য আমার জন্য পাপ আর পুণ্য নির্ধারিত করে আমার আহারের মাধ্যম। তো আমি যদিও ক্ষুধার্ত অবস্থায় আছি, কিন্তু এই মরা মানুষের দেহের চারিওর আমি চক্কর মারছি, চক্কর কাটছি এজন্য প্রথমে আমি তার কানের গন্ধ শ্রবণ করলাম যে এই মানুষ যখন জীবিত ছিল তখন এই কর্ণ দিয়ে কৃষ্ণ নাম শ্রবণ করেছেন কিনা। তা আমি দেখলাম একদিনও কৃষ্ণ নাম শ্রবণ করেন। তারপরে আমি ওনার নেত্রের গন্ধ শ্রবণ করে দেখলাম জীবিত অবস্থাতে এই নেত্র দিয়ে রাধা যুগলকে, রাধা কৃষ্ণের ছবি বিগ্রহ কোনোদিন দর্শন করেছে কিনা সেটাও উনি করেন।
এই নাকের গন্ধ নিয়ে দেখলাম ভগবানের চরণে যে পুষ্প নিবেদন করা হয়, এই পুষ্পের গন্ধ কোনোদিন শ্রবণ করেছেন কিনা, গ্রহণ করেছে কিনা,
সেটাও উনি করেননি। তারপরে আমি ওর জিহ্বার গন্ধ নিয়ে দেখলাম যে ভগবানের প্রসাদের স্বাদ কোনোদিন চেখেছে কিনা, সেটা উনি কোনোদিন খান না। এই মুখ দিয়ে কোনোদিন হরিনাম করেছে কিনা, সেটাও জীবিত অবস্থায় কোনোদিন হরিনাম করেননি। তারপরে এই হাতের গন্ধ নিয়ে দেখলাম যে ভগবানের উদ্দেশ্যে জীবনে জীবিত অবস্থাতে ভগবানের নামে কোনোদিন দু চার আটানা দান দক্ষিণা করেছেন কিনা, সেটাও উনি করেননি।
তারপরে আমি ওনার চরণের গন্ধ নিয়ে দেখলাম যে এই দুটো চরণ জীবিত অবস্থাতে ভগবানের ধাম কোনোদিন দর্শন করেছে কিনা, এই চরণ কোনোদিন ভগবানের দিব্যধাম দর্শন করেন। তার জন্য হে প্রভু, আমি যদিও ক্ষুধার্ত আছি, কিন্তু এই মরা হওয়া ব্যক্তি আমার আহারের যোগ্য পাত্র নয়, তার জন্য আমি এনাকে ত্যাগ করে দিয়েছি।
নিতাই গৌর প্রেমানন্দে। তো ভগবান কৃষ্ণ এই শব্দটা শ্রবণ করা মাত্রই তাকে দিব্য দেহ প্রদান করিয়ে দিব্য লোকে প্রত্যাবর্তন করিয়ে দিলে।
তার ভাবনা যে এই কৃষ্ণ কথা যে না শুনেছে, কৃষ্ণ নাম যার কানে যায়নি,
সে আমার ভক্ষণের যোগ্য পাত্র নয়। এ হচ্ছে প্রেম, এ হচ্ছে ভক্তি। কৃষ্ণ শোনা মাত্র তাকে মৃত্যুধামে প্রত্যাবর্তন করে দিল।